হালকা হালকা ঠান্ডা তো পড়ে যাচ্ছে, এই ঠান্ডার মরশুমে মানে গরম শেষ হয়ে যাচ্ছে, এই গরমকালীন একটা সবজি ভেন্ডি, এই ভেন্ডির একটা সুন্দর রেসিপি আমি তৈরি করেছি, কুরকুরে ভেন্ডি। তো ভেন্ডি বাজার থেকে কমে যাওয়ার আগে এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার তৈরি করবেন। খুবই সুস্বাদু একটা রেসিপি, প্রচণ্ড মুচমুচে। আমার টিপস ফলো করে এরকম মুচমুচে একটা রেসিপি আপনারা অবশ্যই তৈরি করবেন এবং ডাল অন্নের সাথে প্রসাদ পাবেন। এটা আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে। তো অবশ্যই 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 একবার আপনারা এটা বাড়িতে তৈরি করবেন। হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য সুন্দর একটা রেসিপি Vendi kurkure তৈরি করে দেখাবো। তো এই ভেন্ডিটা রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে ভেন্ডি নিয়েছি কতটা, 250 থেকে 300 গ্রাম হবে। তো আপনারা চাইলে বেশি কম করতে পারেন। তো ভেন্ডিগুলো আমার একটু বড় বড় লম্বা ছিল, সেই জন্য মাঝখানে আমি একটা ভাগ দিয়েছি, দিয়ে তারপর সেগুলোকে চার ভাগ করে করে বানিয়েছি। একটু সরু সরু করে এগুলো বানাতে হবে, আর একটু কচি ভেন্ডি হলেই ভালো হয়। আর ভেন্ডিগুলো আগে ধুতে হবে, ধুয়ে জল একদম মুছে নিয়ে তারপরে এইভাবে সরু সরু করে বানাতে হবে। তো এই সাইজটা দিলেই আমার মনে হয় ভালো হবে। তো এর চেয়ে বড় দিলে ভালো লাগবে না, এরকম করেই আপনারা এটা একবার বানিয়ে নেবেন। আর এখানে রয়েছে বেসন, একটু বেশি রয়েছে, আমি পরিমাণ মতো নিয়ে নেব। আর এখানে চালের গুঁড়ো, এখানে কাঁচা লঙ্কা আছে, লবণ, আর এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে কালো জিরে। তো আমি এবারে ভেন্ডিটাকে রেডি করব। তো ভেন্ডিটার মধ্যে যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম ওটা দিয়ে দেবো। এতে ঝাল লঙ্কার গুঁড়োও দেওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে ঝাল লঙ্কার গুঁড়োটা কেউ খুব একটা পছন্দ করে না, ঝালও পছন্দ করে না, সেই জন্য আমি দিতে পারলাম না। আর ভগবানকে যেহেতু নিবেদন করব, ঝাল বেশি হওয়া যাবে না, সেই জন্য আমি কাঁচা লঙ্কা দেবো বলে শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম না। তো আপনারা চামচে করেও মেশাতে পারেন, তো আমি হাতেই কমফোর্টেবল, সেই জন্য আমি হাতে করে সুন্দর করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আমি এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে একটু নরম হয়ে যায়। দেখুন 10 মিনিট পরে গাটা কত নরম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু নুন দেওয়া ছিল, নুনের জন্য গাটা একটু নরম নরম হয়ে গেছে। এতেই এই বেসন বা চালের গুঁড়ো এটা ধরতে খুব সুবিধা হবে, সেই জন্য এরকম 10-15 মিনিট কি 20 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। এবার আমি পরিমাণ মতো বেসনটা দিয়ে দেবো। আপনারা সবজিটার পরিমাণটা দেখলেই বুঝতে পারবেন কীরকম বেসন লাগবে, সেই মতো দিয়ে দেবেন। তো আমি বেসন দিয়ে দিয়েছি, এবার চালের গুঁড়োও দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিলে কি হবে, প্রচণ্ড মুচমুচে হয়, মানে একদম দারুণই দারুণই সুন্দর হয় এটা। আর কাঁচা লঙ্কারগুলো আমি দিয়ে দেবো, যেগুলো ছোটো ছোটো করে বানিয়ে রেখেছিলাম। আর কালো জিরেটাও দিয়ে দেবো। কালো জিরেটা বা গোটা জিরেও দেওয়া যায়, তো কালো জিরেটা দিলে একটু আমার ভালো লাগে। তো এটাকে এরকম চটকে মাখা চলবে না, এটাকে হালকা হাতে একদম হালকা হালকা করে মাখতে হবে, নাহলে ভেতর থেকে রস বেরিয়ে যাবে, এটা আর মুচমুচে হবে না। সেই জন্য হালকা হালকা করে মাখবেন। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। তো আমি এটাকে সর্ষের তেলে ভাজছি। এটা আমার দামোদর মাসের আগের ভিডিও আমার করা ছিল।
তো সেই জন্য সর্ষের তেলে করা আছে। তো আপনারা এই মাসে যদি করেন তাহলে অবশ্যই এটাকে সাদা তেলে করবেন, আর অন্য সময় করলে এই মাসে তার কটা দিন মাত্র বাকি রয়েছে, এইটা কেটে গেলে যদি আপনারা করেন তাহলে আপনারা সর্ষের তেলে করবেন, সর্ষের তেলে এর টেস্ট ভালো হয়। তো এটাকে আমি মুচমুচে করে ভাজবো একদম। দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আমি তুলে নেবো এই অবস্থায়। আমি এটাকে আরও একবার ভাজবো, সেই জন্যে এই এক ভাজায় যদি তুলে নিই এটা এত মুচমুচে হবে না। এটাকে যদি আরও একবার আমি ভাজি তখন হচ্ছে মুচমুচের ভাবটা খুব সুন্দর আসবে। সেটা ওই ডাল অন্নের সাথে এত সুন্দর ভালো লাগে, গরম অন্নের আমাদের যেমন গরম অন্নে শুধু ডাল ছাড়াই ভালো লাগে, তো ডাল অন্নের সাথেও এটা খুব ভালো লাগবে। মানে প্রথম পাতে একদম আদর্শ একটা রেসিপি। আপনারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন। ভেন্ডির তো অনেক রেসিপি আপনারা করেছেন, খেয়েছেন, বা আমিও অনেক রকম শেয়ার করেছি আপনাদের সাথে, দেখেছেন আমার ভিডিওতে। তো এটাও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আপনারা এটা করবেন। আর যে কটা আমার বাকি ছিল ভেন্ডি ওইগুলোকেও আমি দিয়ে দেবো, দিয়ে ওই একইভাবে ভেজে তুলে নেবো আমি। দেখুন এটাও ভাজা হয়ে গেছে। আমি তো বললামই যে একদম লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু বেশ ভালো ভাজা হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। এগুলোকে তুলে নেবো, তুলে নিয়ে তেলটাকে আমি একটু বেশি করে গরম করব এরপরে। সবগুলো তোলা হয়ে গেছে আমার। তুলে নিয়ে এবার এই তেলটাকে একটু বেশি গরম করে, এটা গরমই আছে কিন্তু তাও একটু বেশি গরম করতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ একদম ধোঁয়া বেরোচ্ছে, এই ধোঁয়া বেরোনা গরমই হতে হবে। এবার আমি অর্ধেক পরিমাণ দিয়ে দেবো, দিয়ে হাই ফ্লেমে ভাজবো। প্রথমটাও কিন্তু আমি হাই ফ্লেমেই ভেজেছি, একদম ধিমি আঁচে ভাজবেন না, তাহলে মুচমুচে হবেই না। অতএব আপনারা প্রথমেও যে ভেজেছি আমি সেটাও হাই ফ্লেমে, আর এখনও আমি হাই ফ্লেমেই ভাজলাম। দেখতেই পাচ্ছেন কীরকম দেখতে হয়েছে। এই অবস্থায় তুলে নেব। আমি এখানে একটা টিস্যু পেপারের ওপরে তুলব, যাতে যে তেলটা উঠবে সেটা যেন সোক হয়ে যায়। একটা দারুণ দারুণ রেসিপি, আমাদের বাড়ির তো সবাই সবাই প্রচণ্ড পছন্দ করে, খুব ভালো হয় এটা, আমরা প্রায়ই করি এটা, আমাদের খুব ভালো লাগে বলে আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও একটু করে দেখুন কেমন লাগে। অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে একবার করবেন, করে দেখবেন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কীরকম হয়েছে। তো আমি এগুলোকেও তুলে নেব। আর আমার এই সব সাধারণ রান্না যদি আপনাদের ভালো থাকে, ভালো লাগে যদি আপনাদের, তো আপনারা আমাকে একটু কমেন্ট করবেন, আমার রান্না একটু শেয়ার করে দেবেন, আর লাইক অবশ্যই করবেন। দেখুন আমি তুলে নিয়েছি প্রায় 3-4 মিনিট পর, প্রচণ্ড মুচমুচে, দেখতেও কত সুন্দর হয়েছে। ডাল অন্নের সাথে আমি আজ পরিবেশন করবো এটা ভগবানকে, আর আপনারাও ভগবানকে নিবেদন করবেন। আমি তুলসীপত্র দিয়েছি। হরে কৃষ্ণ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।